ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণের আমাদের 15তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আপনার ফেসবুক পেজ নিয়ে সচেতন হয়ে থাকেন এবং চান আপনার পেজকে সঠিক অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়া হোক, তাহলে আপনার পেজের ক্যাটাগরি সঠিকভাবে নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। বিগত 14 পর্বে আমরা কিন্তু 50টি করে ফেসবুক পেজের ক্যাটাগরি আপনাদের সাথে এক্সপ্লেন করেছি। ঠিক একই সূত্র ধরে আজকের এই পর্বেও আমি আপনাদের সাথে আরও 50টি ফেসবুক পেজের ক্যাটাগরি এক্সপ্লেন করব। যদি আপনার ফেসবুকের কার্যক্রম সেই রিলেটেড হয়ে থাকে তাহলে সেই পেজের ক্যাটাগরি নির্দ্বিধায় আপনি কিন্তু সেটা সিলেক্ট করতে পারবেন। So let's get started. তো 651 নম্বরে প্রথমেই যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে হোটেল অ্যান্ড লজিং। যদি আপনার হোটেল এবং লজিং রিলেটেড কোনো কিছু থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন এটা। এরপর হচ্ছে hotel bar, hotel resort, hotel services company, এরপর হচ্ছে হাউস পেন্টিং, তারপর হচ্ছে house sitter, household supplies, housing and homeless shelter, এরপর হচ্ছে হাউজিং অ্যাসিস্ট্যান্ট সার্ভিস। যদি আপনার কোনো হাউজিং অ্যাসিস্ট্যান্ট সার্ভিস থাকে তাহলে সেই ফেসবুক পেজের ক্যাটাগরি দিবেন এটা। এরপর হচ্ছে হুয়াইং রেস্টুরেন্ট, তারপর হচ্ছে হুবেই রেস্টুরেন্ট, হুনান রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে হাঙ্গেরিয়ান রেস্টুরেন্ট, তারপরে হায়দ্রাবাদি রেস্টুরেন্ট, আমার হায়দ্রাবাদি বিরিয়ানি অনেক পছন্দ, তারপর হচ্ছে ইবেরিয়ান রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আইসক্রিম শপ। যদি আপনার আইসক্রিম শপ থাকে, ফেসবুক পেজ থাকলে সেটার ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে আইস স্কেটিং রিঙ্ক, যদি আপনার আইস স্কেটিং রিঙ্ক থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইমেজ কনসালটেন্ট, ইমেজ কনসালটেন্ট থাকলে আপনার হচ্ছে ফেসবুক পেজের ক্যাটাগরি এটা হবে। এরপর হচ্ছে ইমিগ্রেশন লয়ার, দেখবেন যে বিভিন্ন দেশে মাইগ্রেট করার জন্য বিভিন্ন ইমিগ্রেশন লয়ারের সাপোর্ট প্রয়োজন পড়ে। আপনি যদি একজন ইমিগ্রেশন লয়ার হয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে এটা। এরপরে হচ্ছে imperial restaurant, independent book store, এরপর হচ্ছে independent church, Indian Chinese restaurant, Indian restaurant, Indo Chinese restaurant মানে হচ্ছে ইন্ডিয়ান এবং চাইনিজ মিক্সড রেস্টুরেন্ট যেগুলো। তারপর হচ্ছে ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট, ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি, যদি আপনার কোনো ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, যদি আপনার কোনো আইসিটি কোম্পানি থাকে বা হচ্ছে IT related কোনো কোম্পানি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ইন হোম সার্ভিস, যদি আপনার কোনো ইন হোম সার্ভিস থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইন, ইন মানে হচ্ছে আপনি দেখবেন বিভিন্ন যে হোটেলের চাইতে একটু ডিফারেন্ট টাইপের হয় সেগুলো আর কি, মানে রাতে স্টে করা যায় এবং খাবার দাবারের ব্যবস্থা থাকে। দেখবেন যে বিভিন্ন হোটেল এবং রিসোর্টের নাম থাকে হলিডে ইন, এই ধরনের যেই মানে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ফেসবুক পেজের ক্যাটাগরি হবে ইন। এরপর হচ্ছে ইন্স্যুরেন্স এজেন্সি, যদি আপনার কোনো ইন্স্যুরেন্স এজেন্সি থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইন্স্যুরেন্স ব্রোকার, যদি আপনার কোনো ইন্স্যুরেন্স ব্রোকার হয়ে থাকেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে insurance company, intellectual property lawyer, যদি আপনার কোনো ইন্টেলেকচুয়াল প্রপার্টি লয়ার হয়ে থাকেন আপনি তাহলে আপনার সেই ফেসবুক পেজের ক্যাটাগরি কিন্তু এটা হবে। এরপর হচ্ছে ইন্টার ডেনোমিনেশনাল চার্চ, এরপর হচ্ছে ইন্টারেস্ট, তারপর হচ্ছে ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন, যদি কোনো মানে একাধিক গভর্নমেন্টাল অর্গানাইজেশন থাকে, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশন। এরপর হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন স্টুডিও, যদি আপনার কোনো ইন্টেরিয়র ডিজাইন স্টুডিও থাকে তাহলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। ইন্টারনেট ক্যাফে, তারপর হচ্ছে internet company, internet lawyer, internet service provider, তারপর হচ্ছে ইন্টার্নিস্ট, ইন্টারনাল মেডিসিন, এটা হচ্ছে আসলে মেডিসিন রিলেটেড কিছু। তারপর হচ্ছে ইনভেন্টরি কন্ট্রোল সার্ভিস, যদি আপনার ইনভেন্টরি কন্ট্রোল সার্ভিস রিলেটেড কোনো facebook পেজ থাকে ক্যাটাগরি হবে এটা। তারপর হচ্ছে ইনভেস্টিং সার্ভিস, যদি আপনি ইনভেস্টিং সার্ভিস নিয়ে কাজ করেন তাহলে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ইনভেস্টমেন্ট ব্যাংক, আপনার যদি ইনভেস্টমেন্ট ব্যাংক থাকে তাহলে সেটা ফেসবুক পেজ ক্যাটাগরি হবে এটা। এরপর হচ্ছে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, এরপর হচ্ছে ইরানি রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আইরিশ পাব, তারপর হচ্ছে আইরিশ রেস্টুরেন্ট। সো আমাদের ফেসবুক পেজ ক্যাটাগরি 15তম পর্বেও আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ এপিসোড মানে ক্যাটাগরি পেয়েছি, যেমন হচ্ছে ইন্টারনেট কোম্পানি, তারপর হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, তারপর হচ্ছে investing service, investment management company এবং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি। আরও অসংখ্য গুরুত্বপূর্ণ আমরা হচ্ছে ক্যাটাগরি পেয়েছি যেগুলো নিয়ে আমাদের দেশে অসংখ্য ফেসবুক পেজ রয়েছে। সো আশা করছি আমাদের আজকের এই 15তম পর্ব থেকেও আপনারা খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছেন। ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক, ভিডিও বানিয়ে যদি আপনি সত্যি আয় করতে চান তাহলে আসলে আপনি সঠিক ট্র্যাকে আছেন কিনা সে সম্পর্কে একটা স্ক্রিনে ভিডিও দিয়েছি। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কোথা থেকে আসলে আপনার ইনকাম করা উচিত, ফেসবুক পেজ নাকি ইউটিউব চ্যানেল, যদি আপনি ভিডিও বানিয়ে আয় করতে চান। দেখা হচ্ছে সেই ভিডিওতে। আর ফেসবুক পেজ ক্যাটাগরির আমাদের পূর্ববর্তী এপিসোডগুলো যদি আপনি মিস করে থাকেন তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবেন। দেখা হচ্ছে সেই পর্বগুলোতে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওতে।